এই যে সামনে যে একটা দিবস আসতেছে, এটা অনর্থক দিবস। আজকে দশ তারিখ আর মাত্র তিন দিন আছে। এক কথা বলছেন এখন লাগবনের ভেতরে ওইটাও আছে, আপনারা কন্ট্রোলে থাকবেন। চোদ্দই ফেব্রুয়ারি এটা যিনি আমদানি করেছিল ইংল্যান্ড থেকে, এই লোকটা কিন্তু মুসলমানের নাম ছিল তার শফিক রহমান। সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি তো শফিক রহমান, আপনি রেহমান লেখেন কেন? ও শয়তান জবাব দিয়েছে, রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই জন্যে আমার নাম পরিবর্তন করে আমি রেহমান হয়ে গেছি। যে লোকটা আল্লাহর নামকে রহমান থেকে রেহমান বানিয়ে ফেলতে পারে, তার নিয়ে আসা আমদানি করায় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস কোন মুসলমান পালন করতে পারে? পারে। এক বছর।